তো এই যে আজকে যে ঘটনাটি ঘটেছে, আপনারা জানেন যে বিগত কয়েকদিন থেকে বাংলা নববর্ষের প্রস্তুতি নেওয়া হচ্ছে গোটা দেশব্যাপী, এবং এই নববর্ষ উদযাপনের যে প্রস্তুতি সেটি প্রায় শেষের দিকে। এই নববর্ষের যে উদযাপন করা হতো মঙ্গল শোভাযাত্রার নামে, সেটির নামও কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো এখানকার আজকের বড় ধরনের একটি যে আকর্ষণ ছিল এই নববর্ষ উদযাপনের। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি এখনকার এই বিশেষ ভিডিওটিতে। মহান মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে সংঘটিত হয়েছিল। সেদিন পাকিস্তান হানাদার বাহিনী নির্বিচারে আমাদের সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছিল এবং লক্ষ লক্ষ মানুষকে তারা নির্বিচারে হত্যা করে। এবং এই মুক্তিযুদ্ধের যে নির্দেশদাতা যারা ছিলেন তার মধ্যে ইয়াহিয়া খান অন্যতম। যখনই মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের আলোচনা হয় কিংবা প্রতিবারই যখন স্বাধীনতা দিবস এবং বিজয় দিবস আমাদের সামনে আসে, তখনই কিন্তু আমরা সেই ইয়াহিয়া খানের যে সেই কুৎসিত চেহারা, একদম দানবীয় চেহারা চেহারা সেটিগুলো আমরা কিন্তু দেখি বা প্রত্যক্ষ করি, কিংবা সেগুলোতে তার ছবিতে আমরা ঘৃণা জানাই। তো দেখুন, সেই এই যে ঘৃণা প্রকাশের যে একটি সংস্কৃতি, এটি কিন্তু প্রতিনিয়ত আমাদের সমাজে বিভিন্ন রূপ নিয়ে আবির্ভূত হয়। তো এই যে আজকে যে ঘটনাটি ঘটেছে, আপনারা জানেন যে বিগত কয়েকদিন থেকে বাংলা নববর্ষের প্রস্তুতি নেওয়া হচ্ছে গোটা দেশব্যাপী, এবং এই নববর্ষ উদযাপনের যে প্রস্তুতি সেটি প্রায় শেষের দিকে। এই নববর্ষের যে উদযাপন করা হতো মঙ্গল শোভাযাত্রার নামে, সেটির নামও কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো এখানকার আজকের বড় ধরনের একটি যে আকর্ষণ ছিল এই নববর্ষ উদযাপনের, নববর্ষ শোভাযাত্রা, সে হাসিনার ফেসিস্টের প্রতিকৃতি বা মূর্তি সেটি বানানো হচ্ছিল, যাতে আমরা তাকে ঘৃণা প্রকাশ করতে পারি তার উপর। তো দুর্ভাগ্যের বিষয় হলো যে সেই যে প্রতিকৃতিটি বানানো হচ্ছিল, মোটিভটি, আজকে ভোরবেলায় চারুকলা, ঢাকার চারুকলা অনুষদের সামনে থেকে সেটিকে পুড়িয়ে দেওয়া দেওয়া হয়েছে। এবং এই যে কাজটি করা হলো সেটি কারা করেছে সেটা কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে যারা ফেসিস্টের দোসর তারাই এই কাজটি করেছে। শুধুমাত্র ফেসিস্ট হাসিনার প্রতিকৃতিতে তারা আগুন দেয়নি, শান্তির পায়রা নামে যে একটি মোটিভ ছিল সেটিকেও আগুনে পুড়িয়ে নস্যাৎ করা হয়েছে। আমি আজকে যারা তথাকথিত সুশীল তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই সময় যদি আওয়ামী লীগ থাকতো কিংবা এই থাকাকালীন সময়ে যদি এই শোভাযাত্রার যে নববর্ষের যে শোভাযাত্রা হবে, সে শোভাযাত্রা বাস্তবায়ন করার ক্ষেত্রে এই যে আজকে যেমন হাসিনা প্রতিকৃতিতে আগুন লাগিয়ে দেওয়া হলো কিংবা ধ্বংস করা হলো, এটি যদি করা হতো সেই তৎকালীন হাসিনা হাসিনার সময়ে, তাহলে কি হতো? পুরোপুরি দায়ভার চাপানো হতো আমাদের যারা ইসলামপন্থী, অর্থাৎ তারা তাদের যাদেরকে তারা নাম দিয়েছেন যে মৌলবাদী শক্তি, এই কাজটি করেছে। এটিকে কেন্দ্র করে এখন পর্যন্ত কতজনকে ধরা হতো, কতজনকে রিমান্ডে নেওয়া হতো, এর কোনো কিন্তু হিসাব রাখা সম্ভব হতো না। আজকে এখন পর্যন্ত আমরা যেমনটি জানতে পেরেছি যে সে হাসিনার প্রতিকৃতি, ফ্যাসিস্ট হাসিনার প্রতিকৃতিতে যারা আগুন লাগিয়েছে, এখন পর্যন্ত তাদের কাউকেই গ্রেপ্তার করা হয়নি। তাহলে কি আমরা ধরে নেব যে এই ফ্যাসিস্টদের যারা দোসর তারা এখনো আমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, তাদেরকে তোষণ করা হচ্ছে? এইভাবে যদি চলতে থাকে তাহলে চব্বিশের গণ অভ্যুত্থানে যারা প্রাণ বিসর্জন দিয়েছে সেই শহীদদের আত্মার সাথে বেইমানি করা হবে। একই সাথে আজকে আমরা যে গণ অভ্যুত্থান পরবর্তী একটি সুষ্ঠু পরিবেশে, গণতান্ত্রিক পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে আমরা যে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারছি, আমরা আমাদের ভাষাগুলো প্রকাশ করে সেগুলো সরকারকে জানাতে পারছি, সরকারের আলোচনা করতে পারছি, সমালোচনা করতে পারছি, এটি কিন্তু কোনোভাবে সম্ভব হতো না। প্রিয় বন্ধুরা, প্রিয় সরকার বাহাদুরকে বলতে চাই যে আপনারা অচিরেই এই হাসিনার দানবিক হাসিনার যে মুখায়ব যারা ধ্বংস করলো, পুড়িয়ে দিল, অনতি বিলম্বে এই ফ্যাসিস্টের দোসরকে গ্রেপ্তার করতে হবে। তা না হলে আবারও সেই অভ্যুত্থানের, সেই গণ আন্দোলনের মুখোমুখি আপনাদেরকে হতে হবে। এই বাংলায় ফ্যাসিস্টদের কোনো আশ্রয় প্রশ্রয় যারা দেওয়ার চেষ্টা করবে, এই আমজনতা তাদেরকে পর্যন্ত উচ্ছেদ করবে। এটি দিবালোকের মতো সত্য। ধন্যবাদ সকলকে।